এটা তো এই পর্যন্ত কিন্তু আসতে হবে। দেখেন ফিফটি ফিফটি ডলারের আমি কতগুলো আসলে ট্রেড গাইজ প্লেস করে দিছি এবং আমাদের trade back to back guys win, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু আসসালামু আলাইকুম, welcome back guys. অনেকদিন পর আপনাদের মাঝে আসলে আসলাম। এটা আমার নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে। আমি আজকে মূলত কিছু অ্যামাউন্ট ডিপোজিট করছি এখানে তিন হাজার ডলার। ওকে গাইজ, তো আমি এইটা আস্তে আস্তে গ্রো করার ট্রাই করবো, ঠিক আছে। তো এটা আস্তে আস্তে গ্রো করার ট্রাই করবো গাইজ, ছোটো ছোটো ট্রেড প্লেস করবো। ওকে, ট্রেড প্লেস করে আসলে গ্রো করার ট্রাই করবো। ওকে, তো এখানে প্রপারলি আপনাদের এক্সপ্লেন করবো ভাই কেন আসলে ট্রেড প্লেস করলাম, কেন করলাম না, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন এবং লজিকগুলো দিয়ে আপনারাও কাজ করতে পারেন, ঠিক আছে। তো ভিডিও শেষ পর্যন্ত সবাই দেখবেন, ঠিক আছে। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর নিজের লাইফে নিজে সাকসেসফুল হতে পারবেন আস্তে আস্তে, ঠিক আছে, সময়ের সাথে ভাই। ওকে, তো দেখেন আমি কিন্তু প্রপারলি কিছু লজিক, যে লজিকের উপরে কাজ করি ওই লজিকগুলোর উপরে কিন্তু আসলে ট্রেড প্লেস করবো। ফার্স্ট অফ অল কিছু পেয়ার আসলে সিলেক্ট করে নেবো আমরা, ঠিক আছে। এরপর আসলে ট্রেড প্লেস করবো এবং প্রপারলি আপনাদের এক্সপ্লেন করবো এবং আপনারা মূলত এই লজিকের উপর ট্রেড আসলে প্লেস করবেন। ওকে, দেখেন আমি কিন্তু এখানে একশো ডলার ট্রেড কিন্তু প্লেস করে দিলাম গাইজ, ঠিক আছে। আপনাদের দেখাই আমি আসলে কেন ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। গাইজ মার্কেট দেখেন এই সেম পয়েন্ট থেকে কতবার রিজেকশন নিয়েছে, one time, two time, three time, four time কিন্তু রিজেকশন অলরেডি কমপ্লিট। ওকে, এবং মার্কেট কিন্তু এখান থেকে দেখেন ব্রেকআউট, যখন ব্রেকআউট হয়েছে মার্কেট রিভার্স করছে, যখন ব্রেকআউট হয়েছে মার্কেট রিভার্স করছে, ঠিক আছে। বাট এইখান থেকে মার্কেট কিন্তু ব্রেকআউট হওয়ার ট্রাই করতেছে, ঠিক আছে। এখান থেকে একটা ক্যান্ডেল রিড আসার কথা ছিল প্রিভিয়াস আমাদের রেফারেন্স অনুযায়ী, একটা গ্রিন দুটো রিড, একটা গ্রিন দুটো রিড, একটা গ্রিন একটা রিড হয়েছে। এখানে কিন্তু এই ক্যান্ডেলটা রিড আসার কথা ছিল, ঠিক আছে। বাট এখানে কিন্তু একটা ক্যান্ডেল ইরোর দিয়েছে, ঠিক আছে। ইরোর দিয়ে নেক্সট ক্যান্ডেল রিড আসার ট্রাই করতেছে। ওকে, তো দেখি আমাদের লাস্ট পর্যন্ত কী রেজাল্ট আসে এবং এই ক্যান্ডেলে যদি ইরোর দেয় তাহলে আমরা নেক্সট ক্যান্ডেলে আসবো, ঠিক আছে। নেক্সট ক্যান্ডেলে আমরা কিন্তু আমাদের দুটো ট্রেড লস হয়েছে, আমরা কিন্তু মার্টিঙ্গেল আমরা কিন্তু নেক্সট ক্যান্ডেলে চলে আসছে, ঠিক আছে। কেননা আমাদের যে এই পয়েন্টটা পয়েন্টটা খুবই স্ট্রং গাইজ, খুবই স্ট্রং, ঠিক আছে। তো এখানে কিন্তু দুইটা ক্যান্ডেল ইরোর দিছে, এই নেক্সট ক্যান্ডেল কিন্তু হতে হবে রেড, ঠিক আছে, আমাদের প্রেডিকশন অনুযায়ী। ওকে, তো দেখি লাস্ট পর্যন্ত কী রেজাল্ট আসে এবং আমরা তত সময় অন্য পেয়ারে চলে যাবো, আমরা বেশি সময় নষ্ট করবো না আপনাদের প্রয়োজনের সময়। ওকে, তো আমরা অন্য পেয়ারে চলে যাবো এবং ট্রেড আইডেন্টিফাই করে ট্রেড করার ট্রাই করবো। ওকে, তো গাইজ সেম যখন আপনারা ট্রেড করবেন লজিক্যালি, ঠিক আছে, লজিকের উপর ভিত্তি করে আসলে ট্রেডগুলো প্লেস করবেন, বিনা লজিকে কখনো ট্রেড হয় না ভাই, ঠিক আছে। বিনা লজিকে কখনো ট্রেড করতে যাবেন না, ট্রেড করতে হলে পুরো লজিক রাখা এরপর ট্রেড প্লেস করতে হবে। ওকে, এইখানে কিন্তু আমাদের গাইজের ট্রেডটা চলতেছিল, এটা কিন্তু প্রপারলি কিন্তু উইন, ঠিক আছে। আমরা কিন্তু দুটো ট্রেড লস হওয়ার পর আমরা কিন্তু চারটা ট্রেড প্লেস করে দিলাম এবং আমাদের কিন্তু এটা স্ট্রং পয়েন্ট ছিল, ঠিক আছে। স্ট্রং পয়েন্ট থেকে মার্কেট যখন ব্রেকআউট করেছে দেন কিন্তু একটা ক্যান্ডেল রিভার্স করেছে, ঠিক আছে। এখানে কিন্তু রিড আসার কথা ছিল, বাট এখানে তো ওটিসি মার্কেট, ওটিসি মার্কেটের কারণে আসলে আমাদের মূলত দুটো এরর দেওয়ার পরে নেক্সট ক্যান্ডেলে হয়ে গেছে রিড, ঠিক আছে। তো এইখানে একটি স্ট্রং লেভেল ভিএসএসএন লেভেল দেখা যাচ্ছে গাইস, তো আমরা দেখবো এখানে আসলে এরপরে আসলে ট্রেড প্লেস করবো। Okay, first of all absorb করতে হবে ভাই, মার্কেট অ্যাবজর্ব করতে হবে, মার্কেট কি চাই, কোন দিকে যাইতে চাই, ঠিক আছে। এগুলো অ্যাবজর্ব করার পরে এরপরে আসলে মার্কেটের সাথে যাইতে হবে। ওকে, তো দেখেন মার্কেটে কিন্তু ভিএসএসএন লেভেল যেটা আমাদের এখানে কিন্তু রিজেকশন নিয়ে কিন্তু মার্কেট উপরে যাওয়ার ট্রাই করতে থাকে, ঠিক আছে। তো এইখানে গাইস আমাদের প্রেডিকশন অনুযায়ী এখানে ছোট্ট একটা গ্যাপ আছে, ঠিক আছে। গ্যাপ ফুলফিল করার জন্য মার্কেট রিড আসতে পারে, বাট আমরা ট্রেড প্লেস করবো না গাইস, আমাদের একটু রিস্কি ট্রেড মনে হচ্ছে, দেন আমরা ট্রেড প্লেস করবো না। ওকে, আমরা অন্য একটা পেয়ার দেখবো। ওকে, এইখানে কিন্তু গাইস ওকে আমরা অন্য পেয়ার দেখে প্রপারলি এরপর আসলে ট্রেড প্লেস করবো। আমাদের এইখানে গাইস আমি কিন্তু দুটো ট্রেড প্লেস করে দেবো এখানে ডাউন ডিরেকশনে। ওকে, এখানে কিন্তু মার্কেটের কন্ডিশন গাইস, এখানে তো মার্কেট কিন্তু রেফারেন্স চলতেছে গাইস, ঠিক আছে। তো রেফারেন্স রেফারেন্স অনুযায়ী আমাদের এই প্রেডিকশন এটা কিন্তু রিড, ঠিক আছে। তো এই জন্য আমরা কিন্তু দুটো ট্রেড প্লেস করে দিলাম। এখানে দেখবো লাস্ট পর্যন্ত আমাদের রেজাল্ট গাইস, ঠিক আছে। আমরা কিন্তু ছোটো ছোটো প্রফিট করতেছি আর ছোটো ছোটো লস করার ট্রাই করতেছি আর ছোটো ছোটো প্রফিট করার ট্রাই করতেছি। এখানে কিন্তু আমার কিন্তু ব্যালেন্স কিন্তু ভাই মূলত এখনও দু হাজার নয়শো ছিয়াত্তর ডলার। ওকে, তো সেই হিসেবে কিন্তু আমি কিন্তু খুবই ছোটো অ্যামাউন্টের ট্রেড করতেছি, কেননা এখানে যখন যা কিছু হতে পারে। ওকে গাইস, আমাদের কিন্তু একটা ট্রেড লস, আমরা কিন্তু এখানে মাল্টিপল কিছু মূলত ইসে চলে আসলাম গাইস, ঠিক আছে। আমাদের এ ট্রেড কিন্তু আমাদের প্রেডিকশন অনুযায়ী কিন্তু রিড হয়েছে, বাট এটা কিন্তু ডোজি হয়ে গেছে গাইস, ঠিক আছে। আমরা যদি মূলত এই যে ক্যান্ডেল প্রিভিয়াস ডোজি হয়েছে, আমরা যদি একটু উপরে সেফটি মার্জিনের সাথে আসলে ট্রেড প্লেস করতাম, আমাদের কিন্তু ট্রেডটা হান্ড্রেড পার্সেন্ট উইন হয়ে যেত, বাট আমরা কিন্তু সেফটি মার্জিনের সাথে কিন্তু যাইনি, ঠিক আছে। আর এইখানে কিন্তু আমরা সেফটি মার্জিনের সাথে কিন্তু ট্রেড প্লেস করছি, যখন মার্কেট তোলা উপরে গেছে এরপর আমরা কিন্তু ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করছি। ওকে, তো আমাদের প্রেডিকশন অনুযায়ী এই ক্যান্ডেল হতে হবে ভাই। ওকে, তো লাস্ট পর্যন্ত আমরা রেজাল্টের ওয়েটিংয়ে, তত সময় আমরা অন্য পেয়ারে চলে যাবো, আপনাদের প্রয়োজনের সময় আসলে নষ্ট করবো না ভাই। তো যারা যারা নলেজ নিচ্ছেন আমার কাছ থেকে, তো মূলত এই নলেজের উপরেই কাজ করবেন প্রপারলি, ঠিক আছে। বেশি কারোর ইউটিউব চ্যানেল আসলে দেখতে যাবেন না, বেশি ইউটিউব চ্যানেল দেখলে আসলে আপনার মাইন্ডসেট খারাপ হবে, লাস্টে আপনি আসলে কিছুই করতে পারবেন না। ওকে, তো দেখেন প্রিভিয়াস আমরা যে ট্রেডটা কিন্তু প্লেস করেছিলাম পাঁচটা ট্রেড যদি প্লেস করেছিলাম, আমরা কিন্তু ব্যাক টু ব্যাক ভাই win, okay, back to back win. এবং আমরা কিন্তু ইউরো পিএইচপিতে কিন্তু এখানে কিন্তু স্ট্রং এসএনআর ছিল, বাট এখানে আমরা কিন্তু একটা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করছি, ঠিক আছে। তো এখানে মার্কেট মোমেন্টাম ক্যাচ করতেছে গাইস, এইখানে কিন্তু একটা রিভার্স হওয়ার কথা ছিল, বাট এখানে কিন্তু মার্কেট মোমেন্টাম শো করতেছে। ওকে, অনেক সময় কিন্তু কনসোলিডেট ছিল মার্কেট, তো এখান থেকে মোমেন্টাম নেওয়ার ট্রাই করতেছে। ওকে, আমরা অন্য পেয়ারে চলে যাবো, ঠিক আছে। অন্য পেয়ারে গিয়ে কিছু শিওর শট নিয়ে আমরা আসলে মার্কেট থেকে বেরিয়ে যাবো এবং কিছু প্রফিট করে আমরা মার্কেট থেকে বেরিয়ে যাবো। বেশি লালচে হওয়া যাবে না, বেশি লোভ করা যাবে না, এখানে অল্প প্রফিট যেটাই হোক মার্কেট থেকে বেরিয়ে যাবে গাইস। আমি এখানে মাল্টিপল কিছু ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে। আমাদের কিন্তু এটা উইক ওভার উইক স্টার দিয়ে, ওকে, এটা কিন্তু গ্যাপ আপ ওপেন করছে গাইস। গ্যাপ আপ ওপেন করার মানে তো গাইস একটু রিস্কি হয়ে গেল আসলে ট্রেডটা। এই ট্রেডটা যদি এখানে ওপেন করতো তো আমাদের কিন্তু এটা উইন হওয়ার চান্স অনেক বেড়ে যেত গাইস, ঠিক আছে। বাট এইখানে মার্কেট গ্যাপ আপ ওপেন করে দিয়েছে, তো এর জন্য মার্কেট একটু রিস্কি হয়ে গেছে আমাদের ট্রেডটা। ওকে, তো কোনো ব্যাপার না, আমরা লাস্ট পর্যন্ত কিন্তু প্রফিটে থাকবো গাইস, ঠিক আছে। লাস্ট পর্যন্ত আমরা কিন্তু প্রফিটে থাকবো, এটা আমাদের স্কিল গাইস, ঠিক আছে। লাস্ট পর্যন্ত আমরা প্রফিটেই এন্ড করবো গাইস, ঠিক আছে, প্রফিটেই এন্ড করবো। দেখেন তো গাইস, আর এটাও কিন্তু একটা স্টার দিই গাইস, গ্যাপ আপ, ঠিক আছে। তো এটা আপনাদের শেখাবো, আস্তে আস্তে শেখাবো সবগুলা। তো ওকে, আমাদের এই ক্যান্ডেল যদি ইরোড হয়ে থাকে তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল মার্টিঙ্গেল আসবো, মাল্টিপল ট্রেড। ওকে, এবং বলে দিচ্ছি ইনশাআল্লাহ এই ক্যান্ডেল আমাদের ফেভারে আসতে হবে, রিড আসতে হবে। ওকে, এখানে কিন্তু একটা স্ট্রং এসএনআর ছিল গাইস, ঠিক আছে, স্ট্রং স্ট্রং লেভেল, দেন একটা ক্যান্ডেল রিভার্স করতে হবে আমাদের প্রেডিকশন অনুযায়ী, ঠিক আছে। এই জন্য আমরা অনেকগুলো ট্রেড প্লেস করে দিয়েছি, ঠিক আছে। আপনাদেরও এক সময় এরকম কনফিডেন্ট তৈরি হয়ে যাবে, ঠিক আছে, বাস সময়ের ব্যাপার। তো আপনারা যখন যারা বিগিনার আছেন নতুন, তাদের বিষয়ে আমি বলতে চাই যে ফার্স্ট অফ অল আপনারা মূলত ট্রেডিংয়ে যখন আসেন তখন ডিপোজিট না করে কিছুদিন ডেমোতে প্র্যাকটিস করেন। আমার কাছে যখন ক্যাপিটাল ছিল না, আমি কিন্তু উইদাউট ক্যাপিটাল সিক্স মান্থ কিন্তু মার্কেটে কিন্তু সার্ভাইভ করছি, সিক্স মান্থ ডেমোতে প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করে এরপরে আসলে মূলত আস্তে আস্তে এইখানে আসছি। দেখেন আমাদের কিন্তু গাইস ট্রেডটা কিন্তু লস হয়ে গেল ভাই, এখানে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিচ্ছু নাই, তো আমাদের বড় একটা অ্যামাউন্ট আসলে লস হলো।
ঠিক আছে গাইস, কোনো ব্যাপার না, আমার মাথা গরম হইলে তো মার্কেটরে খেয়ে দেবো না ভাই মূলত, ঠিক আছে। বাস ভাই মার্কেটের লাস্ট সময় এটা, ঠিক আছে, মার্কেটের খেয়ে দেওয়ার টাইম ভাই আমার চলে আসছে, ঠিক আছে। মার্কেটের চোদ্দ গোষ্ঠী খেয়ে দেবো ভাই, বুঝছেন। বাস মাথা গরম হইলে ভাই এরকম আমি করে দিই, ঠিক আছে। শিওর শট ছাড়া কাজই করে না মাথা গরম হলে, ওকে। দেখেন এইখানে আমার ট্রেড প্লেস করার ভাই কি লজিক, ওকে, লজিকটা একদম সিম্পল, ওকে। একটা দেখেন একটা গ্রিন ক্যান্ডেল, ওকে, নেক্সট তিনটা রিড, ওকে, একটা গ্রিন, নেক্সট তিনটা রিড, একটা গ্রিন, তো মিনিমাম দুটো রিড তো হতে হবে ভাই, ঠিক আছে না, মিনিমাম দুটো রিড হতে হবে। এইখানে আমাদের প্রেডিকশন অনুযায়ী লাস্ট পর্যন্ত গাইস আসতে হবে, বাট ঠিক আছে। তো দেখেন গাইস আমাদের কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের মাথা গরম করে দিলে আমি মার্কেটে যে হাল করি ভাই, ঠিক আছে। তো এটাই নলেজ ভাই, ঠিক আছে। আপনার মাথা গরম মানে ট্রেড লস হলে মাথা গরম করা যাবে না, ঠিক আছে। বাট আমার গরম হলে আমি যেটা করি প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাই, ঠিক আছে গাইস। আর লাইভ চলতেছে আপনাদের সামনে সব কিছু গাইস, ঠিক আছে। তো আমাদের সাথে আজ মার্কেট একটু নাটক করতেছে গাইস, তো স্ট্র্যাটেজি ঠিকঠাক কাজ করতেছে না। তো আমি বেশি ট্রেড প্লেস করবো না গাইস, কিছু শিওর শর্ট ট্রেড প্লেস করে আসলে মার্কেট থেকে বেরোনোর ট্রাই করব, কেননা ভিডিও লং হয়ে যাচ্ছে আর ভিডিও বেশি লং করতে চায় না। এইখানে কিন্তু আমাদের কিন্তু পারফেক্ট একটা এন্ট্রি আমরা কিন্তু নেব গাইস এইখানে, ঠিক আছে। আমরা কিন্তু এখানে অনেকগুলো ট্রেড আসলে প্লেস করে দিলাম ফিফটি ফিফটি ডলারের গাইস। দেখেন ফিফটি ফিফটি ডলার অনেকগুলো ট্রেড প্লেস করেছি এবং আমাদের ট্রেড আমাদের প্রেডিকশন অনুযায়ী আমাদের এন্ট্রির নিচেই ক্লোজ হতে হবে ভাই, এইটা আমাদের নলেজ, ওকে। দেখেন এইখানে আমার ট্রেড প্লেয়ার করার কি রিজন, এই এটা কিন্তু আমাদের কিন্তু কি সাপোর্ট লেভেল, ওকে, সাপোর্ট লেভেলের কিন্তু সাথে কিন্তু গ্রিন ক্যান্ডেল ক্লোজ হয়েছে, ওকে। আর নিচে কিন্তু দূর দূর কোনো লেভেল কিন্তু নাই, তো মার্কেটের লাস্ট কিন্তু টার্গেট এই লেভেল, ওকে। আমি আপনাদের ড্র করে দেখাই দিই যাতে করে আপনি প্রপারলি বুঝতে পারেন বিষয়টা। তো দেখেন আমরা কিন্তু লেভেল ড্র করে আপনাদের দেখাই দিচ্ছি, এই যে লেভেল, ঠিক আছে ভাই। মার্কেটের লাস্ট টার্গেট এটা, মার্কেট কিন্তু একটু কনসোলিডেট করতেছে, গ্রিন রিড গ্রিন রিড এগুলো কিন্তু ফলো করে করে আসতেছে। তো মার্কেট আমি এখানে কিন্তু দুটো রিজন দেখছি, একটা হলো মার্কেট কিন্তু একটু ডাউন মুভমেন্ট করতেছিল, প্লাস এইখানে কি করছে একটা গ্রিন দুটো রিড একটা গ্রিন একটা রিড একটা গ্রিন একটা রিড, ঠিক আছে, এভাবে চলতেছিল। প্লাস এইখানে গ্রিন রিড গ্রিন রিড, ঠিক আছে। তো আমার কাছে তিনটা রিজন, তো তিনটে রিজনের কারণে আমি আসলে ডাউন ডিরেকশনে আসলাম। প্লাস এখানে কিন্তু আমাদের লেভেল কিন্তু এটা, তো এই পর্যন্ত কিন্তু আসতে হবে। দেখেন ফিফটি ফিফটি ডলারের আমি কতগুলো আসলে ট্রেড গাইজ প্লেস করে দিছি এবং আমাদের trade back to back guys win, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু কি আমরা কিন্তু তিন হাজার ডলার ডিপোজিট করছিলাম, কিন্তু আজকে প্রফিট করলাম তিন হাজার, মানে টোটাল সব মিলা ছয়শো তেষট্টি ডলার কিন্তু আমাদের ভাই প্রফিটই, ঠিক আছে।
তো আমার মনে হয় না আর আগে বাড়া উচিত, ঠিক আছে। তো ছয়শো তেষট্টি ডলার এটা কিন্তু অনেক ভাই, ঠিক আছে, আমার কাছে কিন্তু অনেক, মানে একজন ব্যক্তি যে জব করে মানে তার কিন্তু প্রায় এক মাসের স্যালারি বলা যায়, ঠিক আছে। তো আর আগে বাড়ার কি দরকার ভাই, একদিনে যদি আপনি তিন হাজার ডলার ডিপোজিট করে সাড়ে চারশো ডলার করে ফেলেন তো আর কি দরকার ভাই লাইফে, আর কি লাগবে ভাই লাইফে? কিচ্ছু লাগে না ভাই, লাইফে শুধু লাগে ডলার, ঠিক আছে। তো নলেজ নেন, ডলার আর্নিং করেন, লাইফ এনজয় করেন, ঠিক আছে। তো গাইস আমরা লেদার বোর্ড আপনাদের দেখাই দেবো। লেদার বোর্ডে আমি এখন আমাদের পজিশন তিনশো চুয়ান্ন পজিশন ছয়শো তেষট্টি ডলার গাইস, ঠিক আছে, ছয়শো তেষট্টি ডলার কিন্তু ভাই প্রফিট, ঠিক আছে। তো আর কি লাগে ভাই, আর কি লাগে, আর কিচ্ছু লাগে না ভাই মূলত, ঠিক আছে। তো যে পরিমাণ প্রফিট করেছি আর কিচ্ছু লাগে না। তো এরকম নলেজ পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এভাবে নিত্য নতুন নলেজ আমরা আপডেট করতে থাকি এবং আপনাদেরও প্রফিটেবল ট্রেডার বানানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই সফলতার রাস্তায় আপনাদের নিয়ে সবাই একসাথে আগে বাড়বো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।